ঢাকা প্রিমিয়ার লিগের শেষের দিকে এসে আবারও নিজেকে সামলে রাখতে পারলেন না তাওহীদ হৃদয়। একের পর এক সুযোগ পেয়েও আচরণের পরিবর্তন আনতে ব্যর্থ হন তিনি। এবার আর ছাড় নেই, বিসিবি কঠোর সিদ্ধান্ত নিয়েছে। নতুন করে আচরণবিধি ভাঙায় হৃদয়কে ৪ ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে, পাশাপাশি গুনতে হবে জরিমানাও। ফলে ডিপিএল এর শিরোপা নির্ধারণী ম্যাচে আবাহনীর বিপক্ষে মোহামেডানের হয়ে মাঠে নামার সুযোগ থাকছে না তার। চলতি লিগে হৃদয়ের শাস্তি নিয়ে নাটক কম হয়নি। প্রথমে আবাহনী মোহামেডান ম্যাচে আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গে তর্কে জড়িয়ে এক ম্যাচের জন্য নিষেধাজ্ঞা পেয়েছিলেন তিনি। এরপর সংবাদ সম্মেলনে কড়া ভাষায় মন্তব্য করে আরও এক ম্যাচের শাস্তি ডেকে আনেন নিজের কপালে। মোহামেডানের চাপে পড়ে পরে বিসিবি আম্পায়ার্স বিভাগ হৃদয়ের সিদ্ধান্ত কমিয়ে এক ম্যাচ করে। সেই শাস্তি ভোগের পরেই আবারও জটিলতা বাধে। আম্পায়ার সৈকত হৃদয়ের এই সিদ্ধান্তের প্রতিবাদে বিসিবি ছেড়ে দেওয়ার ঘোষণা দেন। পরে নিজেদের ভুল স্বীকার করে আম্পায়ার্স বিভাগ আর সিসিডিএমও এক ম্যাচে নিষেধাজ্ঞা বহাল রাখে। যদিও হৃদয় আরও ২ ম্যাচ খেলে ফেলেছিলেন। এই অবস্থায় হৃদয়ের বাকি শাস্তি নিয়ে আবারও বিসিবিতে আলোচনা হয়। তামিম ইকবালের নেতৃত্বে ক্রিকেটাররা দাবি জানান যেন হৃদয়ের নিষেধাজ্ঞা সরিয়ে নেওয়া হয়। এরপর বিসিবি সিদ্ধান্ত দেয় হৃদয়ের বাকি শাস্তি আগামী মৌসুমে কার্যকর হবে, অর্থাৎ চলতি মৌসুমে তিনি বাকি ম্যাচগুলো খেলতে পারতেন। কিন্তু সেই বাড়তি সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হৃদয়। গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে নিজের আউটের সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে মাঠেই প্রতিবাদ করেন। উইকেটে দাঁড়িয়ে থাকেন দীর্ঘক্ষণ। ম্যাচ শেষে ১০,০০০ টাকা জরিমানা এবং আরও এক ডিমেরিট পয়েন্ট যোগ হয় তার নামের পাশে। আগের ৭ পয়েন্ট মিলে ৮ ডিমেরিট পয়েন্ট হওয়ায় নিয়ম অনুযায়ী ৪ ম্যাচে নিষেধাজ্ঞা এসে পড়ে। এর ফলে আবাহনীর বিপক্ষে গুরুত্বপূর্ণ শিরোপা নির্ধারণী ম্যাচে অধিনায়ককে ছাড়াই মাঠে নামতে হবে মোহামেডানকে। সুযোগ পেয়েও নিজের দায়িত্ব ঠিকঠাক পালন করতে না পারার বড় মাসুলই দিতে হচ্ছে তাওহীদ হৃদয়কে।